নমস্কার, rrishibani institute of vedic astrology-র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা বৃষরাশি এবং মাঙ্গলিক যোগ নিয়ে। মাঙ্গলিক যোগ, মাঙ্গলিক দোষ, মঙ্গল দোষ, ভৌম দোষ, কুজ দোষ ইত্যাদি বহু নামে আমরা আখ্যায়িত করে থাকি। কেউ বলেন যে মাঙ্গলিক এই শব্দটি তো শুভ, সেটি কি করে দোষের সঙ্গে যুক্ত হতে পারে? এই ধরনের বিভিন্ন সংশয়, বিভিন্ন বিষয় এগুলি রয়েছে। মঙ্গল যদি 1, 4, 7, 8 এবং 12 এই ঘরগুলিতে অবস্থান করে তাকে বলা হয় মঙ্গল দোষযুক্ত। এবং যদি আমরা জন্মকুণ্ডলিতে মঙ্গলের এই অবস্থানগুলি দেখতে পাই, বৃষলগ্নের ক্ষেত্রে বৃষতে মঙ্গল, সিংহে মঙ্গল, বৃশ্চিকে মঙ্গল, ধনুতে মঙ্গল অথবা মেষে মঙ্গল, এইরকম কম্বিনেশন যদি আমরা দেখতে পাই, আমরা বলবো এই মেয়েটি বা এই পুরুষটি মাঙ্গলিক এবং এর বিবাহিত জীবনে কিছু অশান্তি আসতে পারে। এই ধারণাই চলে আসছে, এই বিষয়টিকেই মানুষ মাথায় রেখেছেন। দেরি না করে প্রবেশ করা যাক মূল আলোচনা প্রসঙ্গে। বৃষলগ্ন, বৃষরাশি মানুষজন এমনিতেই একটু জেদি, একটু রাগী, একটু মাথা গরম টাইপের, কিন্তু তার সঙ্গে সঙ্গে ঠান্ডা যখন এরা থাকে এরা ভীষণ রেসপন্সিবল। এই মানুষগুলির ক্ষেত্রে যদি লগ্নে মঙ্গল দেখতে পাওয়া যায়, এদের মাথা গরম হওয়ার টেন্ডেন্সি বাড়ে। এই মানুষগুলোর যদি লগ্নে মঙ্গল দেখতে পাওয়া যায় তাহলে এদের মাথা গরম হওয়ার টেন্ডেন্সি বাড়ে, কথায় কথায় রেগে যান এরা, কিন্তু এদের রেসপন্সিবিলিটি লেভেল সেটাও বাড়ে। সপ্তমপতি মঙ্গল লগ্নে থাকার কারণে এই মানুষগুলির কিন্তু অবশ্যই স্বামী বা স্ত্রীর প্রতি অনুরাগ বাড়তে দেখতে পাওয়া যায়। ফলে বৃষলগ্নের মানুষদের লগ্নে মঙ্গল মাথা গরমের কারণে ফ্যামিলি লাইফে ঝগড়া দিতে পারে, কিন্তু রেসপন্সিবিলিটির অভাব থাকবে না, রোমান্টিকতার অভাব থাকবে না, যৌনতা, শারীরিক সম্পর্কের কোনো অভাব থাকবে না। তাই এই মঙ্গল যে বিরাট ক্ষতিকারক, বিরাট ঘাতক, তা কিন্তু একেবারেই নয়। সুতরাং এই মাঙ্গলিক যে বিরাট বিপজ্জনক তা কিন্তু একেবারেই নয়। ডিপেন্ড করবে কিছুটা নাক্ষত্রিক অবস্থানের উপরে। পরবর্তী অবস্থানটি হলো সিংহ রাশিতে মঙ্গল। এই বিষয়টি কিন্তু কিছুটা ডিস্টার্বড। মঙ্গল সিংহ রাশিতে যথেষ্ট তেজ প্রাপ্ত হয়ে থাকে। অগ্নিতত্ত্বের রাশি বৃষ রাশির মানুষদের এমনি একটা রিজিডিটি দেখতে পাওয়া যায়, সেই সঙ্গে সঙ্গে সপ্তমপতি চতুর্থে অগ্নি রাশিতে অবস্থান করলে পরে ম্যারিড লাইফে উত্থান পতন, অশান্তি, ঝামেলা ইত্যাদি দেখতে পাওয়া যায়। এটা খুব কমন ব্যাপার। কিন্তু সপ্তমপতি চতুর্থে থাকার কারণে আলটিমেটলি বিবাহের পরে কার্মিক উন্নতি, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যায়। ফলে এটাও যে খুব ঘাতক বা মঙ্গলের এই অবস্থানও যে খুব অশুভ তা কিন্তু নয়। পরবর্তী অবস্থানটি হলো সপ্তম। বৃশ্চিকে সপ্তমপতি সপ্তমে বসে রয়েছে। বলার দরকারই নেই যে এই ক্ষেত্রে বিরাট অশান্তি আসবে না। কোনো কোনো সময় অন্যান্য যোগে অশান্তি বাড়তেই পারে। হতেই পারে বৃশ্চিকে মঙ্গল এবং রাহু বসে রয়েছে, বৃষলগ্নে কেতু বসে রয়েছে, সেই ক্ষেত্রে ম্যারিড লাইফে অশান্তি থাকবে। কিন্তু একক এবং অপীড়িত মঙ্গল যদি বৃষের সপ্তমে অর্থাৎ বৃশ্চিকে বসে থাকে, সেই ক্ষেত্রে কিছু সমস্যা আসবে না, নিশ্চিন্তে বিয়ে করা যেতে পারে। এবং এই ক্ষেত্রে মাঙ্গলিক যোগ প্রশমিত হয়েছে, নিঃসন্দেহে এটা আপনারা ধরে নিতে পারেন। পরবর্তী অবস্থানটি হলো ধনুরাশি। ধনুরাশিতে মঙ্গলের অবস্থান সপ্তমপতি অষ্টমে যাওয়ার কারণে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্যহানি হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু এই ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি, শুক্র ইত্যাদির অবস্থান আমাদের দেখতে হবে। মঙ্গলের উপরে যদি কোনোভাবে বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে এই কম্বিনেশন যে খুব ঘাতক হবে তা একেবারেই নয়। এবং মঙ্গলের নক্ষত্র অধিপতির অবস্থানও আমাদের দেখতে হবে। এটা অবশ্যই কিছুটা ক্ষতিকারক, কিন্তু সেই ক্ষতি অপূরণীয় নয়। সেই ক্ষতি যে সাংঘাতিক, সেই ক্ষতির কারণে আপনার জীবনে যে বিচ্ছিন্নতার কালো মেঘের ঘন ঘটা নেমে আসবে তা কিন্তু একেবারেই নয়। মঙ্গলের পরবর্তী অবস্থান মেষে মঙ্গল। মেষ মঙ্গলের স্বক্ষেত্র, এখানে মঙ্গল অত্যন্ত বলবান, শুভ ফলদাতা হিসেবেই কাজ করে থাকেন। তবে এক্ষেত্রেও আমরা নাক্ষত্রিক অবস্থানের উপরে গুরুত্ব দেব। কিন্তু অ্যাভারেজ যদি আমরা ভাবি, আমরা যদি সাধারণভাবে ভাবি, দ্বাদশে মঙ্গল কি করতে পারে? খরচ বাড়াতে পারে, বিদেশ যাত্রার প্রবণতা বাড়াতে পারে। বিদেশে আপনি গেলেন, আপনার কিছু জমি জায়গা হলো, আপনার নিজের একটা বাড়ি হলো বিদেশে, এই বিষয়গুলি হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম। সুতরাং বৃষলগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে মঙ্গল দোষ, ভৌম দোষ, পুজো দোষ যাই আমরা বলি না কেন, সেগুলি কিন্তু খুব একটা এফেক্টিভ নয়, যদি না নাক্ষত্রিক অবস্থানগুলি খুব একটা অশুভ হয়, যদি না মঙ্গল ভীষণভাবে পীড়িত হয়। কিন্তু যদি মঙ্গল পীড়িত হয়, দুর্বল হয়, সেই ক্ষেত্রে ম্যারিড লাইফে প্রবলেম দেখতে পাওয়া যায়। একটা ছোট্ট উদাহরণ দিই। বৃষলগ্নের জাতক, মঙ্গলের অবস্থান কর্কট রাশিতে, মীন রাশিতে রাহুর অবস্থান, রাহুর দৃষ্টি মঙ্গলের উপরে রয়েছে, রাহুর দৃষ্টি সপ্তম ভাবের উপরে রয়েছে। সুতরাং মঙ্গলের অবস্থান, তার নাক্ষত্রিক অবস্থান প্রত্যেকটি বিষয়ে দেখতে হবে। বিবাহকালীন দশা, বিবাহ পরবর্তী জীবনের দশা, এই বিষয়গুলিকেও খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং তারপরে আলটিমেটলি ফলাদেশ করা সম্ভব হবে যে জীবনে কি ঘটতে পারে, জীবনে কোন দিক থেকে পরিবর্তন আসতে পারে, জীবনে কতটা ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট আসতে পারে, সেগুলি আমাদের দেখতে হবে। এরপরে আমরা চলে আসব মাঙ্গলিক দোষের খণ্ডন সম্পর্কে। তবে খণ্ডনের আগে দেখতে হবে মাঙ্গলিক দোষের ইম্প্যাক্ট কতটা, মাঙ্গলিক দোষের খণ্ডনের কতটা প্রয়োজনীয়তা রয়েছে। অনেক সময় মানুষের মনের মধ্যে একটা মানসিক বিষয় কাজ করে যে মাঙ্গলিক যোগে বিয়ে করছি, খুবই অশান্তি হতে দেখতে পাওয়া যাবে। বিষয়টি এরকম নয়। মাঙ্গলিক দোষের গুরুত্ব কতটা সেটাকে উপলব্ধি করতে হবে এবং তারপরেই আমরা তার ফলাদেশ করব। তার প্রতিকারের কতটা প্রয়োজনীয়তা রয়েছে সেটা বুঝে যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে প্রতিকার করতে হবে। বেশ কতগুলি প্রতিকার পদ্ধতি রয়েছে, তার মধ্যে মঙ্গলের অবস্থা, অবস্থান, তার বলবত্তা, তার ক্ষতিকারক প্রভাব ইত্যাদির উপরেই বিষয়গুলি বিচার্য। এই প্রতিবিধানগুলির মধ্যে আমরা প্রথমেই হনুমান মন্দিরে প্রত্যেক শনিবার তিল দান করতে পারি। হনুমান চালিসা পাঠ খুব ভালো প্রতিকার হতে পারে। তিনমুখী রুদ্রাক্ষের ধারণ, এটাও খুব ভালো প্রতিকার হতে পারে। পাঁচমুখী রুদ্রাক্ষের মালা এবং তার সঙ্গে একটি তিনমুখী রুদ্রাক্ষের ধারণ, এটি করা যেতে পারে। এগুলি ছাড়াও রক্ত প্রবাল ধারণ করা যেতে পারে, অশ্বত্থ গাছে পুজো করা যেতে পারে, মঙ্গলের স্তোত্র পাঠ করা যেতে পারে, বগলামুখী দেবীর স্তোত্র পাঠ করা যেতে পারে।
কুম্ভ বিবাহের মাধ্যমে মাঙ্গলিক দোষ খণ্ডনের বহু প্রচলিত প্রথা রয়েছে, তার মাধ্যমে করা যেতে পারে। ভগবান শিবের অভিষেক বহু সময় মাঙ্গলিক দোষের খণ্ডনের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। সুতরাং সবার আগে যদি আপনি আপনার কুণ্ডলিতে লক্ষ্য করেন যে মাঙ্গলিক যোগ রয়েছে, অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে এবং মাঙ্গলিক যোগের ইম্প্যাক্ট কতটা সেটাকে বুঝবার চেষ্টা করতে হবে। তারপরেই কিন্তু আমরা বুঝতে পারবো, জানতে পারবো, উপলব্ধি করতে পারবো যে এই ঘটনা কতটা প্রভাব বিস্তারকারী, কতটা ক্ষতিকারক প্রভাব এই মঙ্গলের ক্ষেত্রে রয়েছে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটা মানবিক অনুরোধ আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আমরা চলে আসি আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর পর্যায়ে। প্রশ্ন করেছেন স্বপ্না নস্কর, 8/9/1988, জন্ম সময় 10:50 AM, জন্মস্থান কলকাতা। স্যার thank you, আপনি যা বলেন অনেকটাই মিলে যায়। আমি শুধু জানতে চাই আমি কি অ্যাস্ট্রোলজি শিখতে পারবো? আমি খুবই ইন্টারেস্টেড এই সাবজেক্ট নিয়ে, প্লিজ একটু গাইড করবেন। আপনার তোমার বৃশ্চিক লগ্ন এবং দশমভাবে কেতু অবস্থান করে রয়েছে, চন্দ্র কর্কটে রয়েছে। সম্পূর্ণ জলতত্ত্বের মানুষ হওয়ার কারণে তোমার জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ, অকাল সাবজেক্টের প্রতি আগ্রহ এটা অনেকটাই বেশি। এবং এই বিষয়টির উপরে বেস করে, এই বিষয়টিকে কেন্দ্র করে তুমি তোমার ক্যারিয়ার ফর্ম করতে পারবে। জ্যোতিষ শিক্ষার জন্য জানুয়ারি মাস থেকেই আমাদের নতুন একটা ব্যাচ স্টার্ট হয়েছে। দেরি না করে সরাসরি ভর্তি হয়ে যাও সম্পূর্ণ অনলাইনে জ্যোতিষ শিক্ষার এই ব্যাচে। প্রত্যেক সোমবার করে নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, দেরি না করে সরাসরি অ্যাডমিশন নিয়ে নাও সম্পূর্ণ অনলাইনে। 6 মাস করে 4টি সেমিস্টার, 2 বছরের কোর্স, সরাসরি ভর্তি হয়ে যাও, একেবারেই দেরি করো না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরো সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বামহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।